নমস্কার বন্ধুরা, দেরিতে বর্ষা এলেও দক্ষিণবঙ্গের বৃষ্টির খরা যেন কাটছে না। চলতি জুন মাসে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্ষার বেশ খানিকটা ঘাটতি থাকেই যাবে, এমনই মনে করেছে আবহাওয়াবিদরা। তবে কি এই বর্ষার ভারী বৃষ্টির মুখ দেখবে না দক্ষিণবঙ্গ? সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এবছরে নির্ধারিত সময়ের কিছুটা আগেই দেশে বর্ষা ঢুকেছে। উত্তরবঙ্গ দিয়ে রাজ্যের বর্ষা প্রবেশ ঘটেছে। উত্তরবঙ্গে ঢুকে বেশ কিছুদিন সেখানে থমকে দাঁড়িয়েছিল মৌসুমি বায়ু। বহু পরীক্ষার পর অবশেষে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মৌসুমি বায়ুর আগমন ঘটেছে। তবে তা ঘটলেও দক্ষিণে মৌসুমি বায়ু বেশ দুর্বল। চলতি জুনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এখনও সেভাবে ভারী বৃষ্টি হয়নি। তবে আশা ছাড়ছে না আবহাওয়াবিদরা। তারা বলেছেন, চলতি মাসের শেষ দিকে কিংবা জুলাইয়ের প্রথম সপ্তাহে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে কম বেশি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার এবং পরশু বুধবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্ষা বৃষ্টি চলছে। উত্তরবঙ্গে আজ সপ্তাহের প্রথম দিনে 3 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাকি বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে আজ। উত্তরবঙ্গের জেলাগুলিতে মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বেশ কয়েকটি জেলায়। উত্তরবঙ্গে দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। শহর কলকাতায় সকাল থেকে রৌদ্রোজ্জ্বল আকাশ। তবে আগামীকাল মঙ্গলবার এবং পরশু বুধবার কলকাতা শহরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বেশ কিছুটা এলাকায়। তিলোত্তমা মহানগরীতে আগামী দিন কয়েকটি আর্দ্রতাজনিত অস্বস্তি বহাল থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য।